কোন খেলায় ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়?
যা গরম পড়েছে, সালাগুন না শান্তিতে থাকতে দেবে না। তো চলো আজকে শুরু করি সাইকেলটা নিয়ে বৌদির দুখান দুধ ডুবে আসি, আর সুস্থ হয়ে থাকতে দেবে না। এই শুরু করো, সাইকেলটা বের করো, আমার দুধটা ডুবিয়ে আসি।
কোন খেলায় ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়?
দি তুমি জানো না কি হয় ফুলশয্যা রাত্রিরে? কলা খায়, আর ছেলেরা হচ্ছে বেগুনি চপ খায়। এটাই হচ্ছে মাইন্ড।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি, রসে ভরা কলসি।
माफ करना, मैं इधर उससे मैं इधर उधर निकल जाता हूँ।
तमीज तमीज से।
শালা আর তো পারা যাচ্ছে না, শালা এত গরমে শালা দুধ হতে গিয়ে যদি এক খামচা শালা বগলের জোর পাওয়া যায়, কাস্টমার পাওয়া যাবে। এটা কি, এটা কি দেখাচ্ছ তুমি? আ এটা হচ্ছে কলিযুগে এটাই সভ্য। বাহ বাবা খুব সুন্দর। আর শালা আজকে ডেরাম নিয়ে শালা যেভাবে দুধ দুবাবো আমি, হুম যাচ্ছি আমি, রোকো জারো। হ্যাঁ আমি চলে এসেছি তো, শুকিয়ে দেখছি কি, শুকিয়ে দেখছি কি আর ঘুরে দেখছো কি? সঠিক ভিডিওতে আজকে ক্লিক করেছো। চলো বদির একটু হালকা পাতলা করে শালা ধুয়ে আসি না তাখানি। ও গরমে শালা গন্ধ হয়ে গেছে, শালা ব্যাঙের ছাতা ওঠে না। হুম ব্যাঙের ছাতা উঠবে এর পরের ভিডিওতে। চলো চলো এটার একটু হালকা পাতলা করে রোস্ট করে আর একটুখানি ব্যাঙের ছাতা তুলে দিয়ে আসি শালা গন্ধ জায়গার থেকে।
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়? জানলে কমেন্ট করো।
তুমি জানো না কোন জিনিস মোটা হলে ভয় পায়? শালা যদি রাস্তার থেকে যদি সাপ যায় মেয়েরা আগে চিল্লিয়ে পড়ে, এটাই হচ্ছে বাস্তবতা। বেগুন দেখলে ভয় পায় মেয়েরা।
তোর বাঁকা চাঁদের মতন হাসি দেখে সজনি ছুটে আসি।
ইয়া শালা এটা কি দেখলাম আমি? আমি ভুল দেখিনি তো মালটা? আর একবার চালু করে দেখি তো।
তোর বাঁকা চাঁদের মতন হাসি দেখে সজনি ছুটে আসি। প্রথম দেখা।
হুইয়া আমি কি চোখে কম দেখছি না কি? না কিছু কম পড়ে গেছে? আমি কি একটু শালা দুধ দাও তো, চোখটা ধুয়ে নেই। শালা থুতু দিয়েই মেরে।
ভরা কলসি তোর লাগে।
ও আমি ভুল দেখিনি, কই ভিডিওটা আরেকবার তো দেখি, ওটা কি চলছে ওখানে।
আমার গুঁতো মেরে মেরে সব কালো করে দিয়েছে। দেখো দেখো দেখো, আ আ আ আ।
উইয়া মারগুলো কারা এরা শালা, প্যান্ট জামা নেই বাড়িতে। ও আমি যাচ্ছি শালা, গামছা দিয়ে তোর শালা সব কিছু আটকাবো। তো শুরু করি, নেক্সট পার্টটা দেখে আসি একটু। উইয়া আমি একটু ফটো তুলে নেই শালা, এত গরমের টেকনিকটা আমাকে দেখে নিতে হবে তো। এই মারা মারা, এই টেকনিকটা তো আমাকে শিখে নিতে হবে শালা। যখন বিয়ে বাড়িতে যাবো এরকম সিস্টেম করে যাবো। শালাগুলো কি করছিস তোরা আজকাল শালাগুলো, হত ছাড়া মাল। হ্যাঁ নেক্সট ভিডিও শালা লাইক কর সাবস্ক্রাইব কর, নাই শালা পদ মেরে শালা হাতে ধরে দেবো। তো দু নম্বর পার্ট আসছে, তাতে সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি, এই রসে ভরা।